এখন আপনারা আমাকে বলেন, সবসময় বলতেছেন যে পর্দা করলে রেপ করবে না,
রাস্তাঘাটে যখন তখন যেখানে সেখানে তোমার ম্যাশিংটা বের করে দিয়ে পি করতে শুরু করো, আমরা মেয়েরা সেটা দেখে কি যে তোমাদের ম্যাশিং ধরে টান মারি।
বোরখা পরলে পর্দা করলে মানে আপনার এগুলো আটকাতে পারবে না। চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে, এখান থেকে চিন্তা ভাবনা চেঞ্জ করতে হবে। আর পর্দা করলে আপনারা আপনাদের চোখে পর্দা করেন, এই যে চোখের মধ্যে পর্দা করেন। কারণ হচ্ছে আপনারা খারাপ। এখন যদি একটা রাস্তার মধ্যে একটা মেয়ে ন্যাংটা হয়েও হাইটা যায়, আপনারা তাকাবেন কেন? আপনাদের ধর্ম এটা বলছে? আমি মুসলিম, আমি মুসলিম, আপনাদের ধর্ম বলছে? আমাদের ধর্ম বলে নাই এরকম।
চিন্তা করতেছি এখান থেকে বের হয়ে আমি একটা ফার্মেসিতে যাব, যে এক প্যাকেট condom কিনবো, ওটাও আমার ব্যাগে রাখবো। Because যখন অনেকে হয়ে যাবেন আর আমাকে রেপ করতে যাবেন, তখন আমি condom অফার করব, ভাই এটা পরেন, এটা পরে আমাকে রেপ করেন, because একে তো রেপ করছেন, আমার ইজ্জত শেষ। তার চেয়ে এখন আমি আমার একটু শরীরের দিকে খেয়াল করি, আপনার বডিতে যে জার্মগুলো আছে ওগুলো আমার বডিতে না আসুক। ইভেন আপনি যেহেতু একটা মানে একজন সংযত পুরুষ নন, সো আপনি নিশ্চয়ই আপনার স্পার্মগুলো আমার মধ্যেই ঢালবেন। সো ওইটা যাতে না হয়, আমি প্রেগনেন্ট যাতে না হয়ে যাই কিংবা আমার অন্য কোনো প্রবলেম যাতে না হয়ে যায়, সো এটা পরে নেন।
এবং আমার আমার ব্যাগে এখন থেকে অবশ্যই এই জিনিসটা থাকবে আমার সেফটির জন্য। বুঝে গেছে এটা দিয়ে কি করব? এবং এই জিনিসটাও থাকবে, সেফটি ফার্স্ট।
এখন থেকে তো আমি চিন্তা করছি, ওই যে কিছুক্ষণ আগে একটা আপুর ভিডিও দেখলাম, সেখানে ছুরি কাঁচি নিয়ে বসে ছুরি কাঁচি রাখতে হবে। আমি ছুরি কাঁচি দিয়ে চলি, যখন থেকে আমি একা চলা শুরু করছি তখন থেকে আমি ছুরি কাঁচি নিয়ে সিরিয়াসলি আমি চলি।
আমরা মেয়েরা আমরা ভীতু না, আমাদেরও পাওয়ার আছে, আমাদের শক্তি আছে। বেশি তেড়ি বেরি করলে একদম পাড়ায় পিসায় গালায় দেবো, মাইন্ড it.
সালাম আলাইকুম। শুনেন আপু, আপনার সরাসরি ভিডিও কলই পাঠাইলাম। আপনি জানি না, আপনি তো ঠিক মতো শরীয়ত বুঝেন না, পুরুষের মনে বেদি আছে। আপনি যে এই যে রূপটা দেখাইতেছেন, আপনি কি শরীয়ত লঙ্ঘন করছেন না? অবশ্যই করছেন। আমার মনে, আমার কথায় আপনি মনে কষ্ট নিলে কিছু করার নেই। তো আপনি রূপটা ঢেকে যদি কথাগুলো উপদেশগুলো দিতেন তাহলে আমরা হয়তো বা আরো একটু খুশি হতাম। ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দেশে প্রবাসে সম্মানিত ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলতেছি, কথাগুলি মনোযোগ সহকারে শোনার জন্য চেষ্টা করবেন। গেল পহিলা বৈশাখ চোদ্দই এপ্রিল ঢাকা টিএসসিতে যে সমস্ত ঘটনাগুলি ঘটেছে, এগুলা দুঃখ প্রকাশ করার মতো ভাষা খুঁজে পাওয়া খুব মুশকিল। তবে আমি ওই সমস্ত বখাটেদেরকে নিন্দা জানাই এবং ধিক্ষার জানাই। সাথে সাথে ওই সমস্ত বেফরদা বেহায়া নির্লজ্জ মেয়েদেরও আমি ঘৃণা ঘৃণার চোখে দেখি, ঘৃণা জানাই, তাদেরকে নিন্দা জানাই। আজকে সমাজে সকল অরাজকতা, ফসাদ, মারামারি, হানাহানি, হুম বায়ে বায়ে শত্রুতামি, সব কিছু অসভ্য মেয়েদের কারণে, সব কিছু অসভ্য মেয়েদের কারণে। আর সে অসভ্য মেয়েদের তালে তাল মিলিয়ে সমাজটাকে এক হুমকির মুখে নিয়ে যাচ্ছে অসভ্য ছেলেরা। ওই অসভ্য ছেলেরা যারা বেশিরভাগ দেখা যায় প্রগতিশীল, কুগতিশীল, প্রগতিশীল নামে কুগতিশীল এই দলের মানুষের মধ্যে, তারপরে আছে জাগরণ মঞ্চ, এ সমস্ত ইয়ের মধ্যে আছে এরকম এরকম ছেলেরা বেশিরভাগ তৈরি হয়। কলেজ ইউনিভার্সিটির বাজে ছেলে তো বেশি, ভালো ছেলে অবশ্যই আছে, আমি ভালো ছেলে না বলি না। আমার বন্ধু বান্ধব অনেক আছে যারা মানে কলেজ ইউনিভার্সিটি লেখাপড়া করে, অনেক ভালো, মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, কথা ভালো, যে আচার আচরণ আদব কায়দা কত ভালো। তাদের আমি চিন্তা করে দেখেছি এরা এত ভালো, এত ভালো হলো কেমনে, পরিবেশটা তো তেমন ভালো না। তো দেখা গেছে এদের ভালো হওয়ার সবচেয়ে বড় সফলতা নিয়ে আসছে তাদের মা বাবা এবং তাদের বন্ধু বান্ধব। যখন একটা মানুষ ভালো মা বাবার আদর্শ শিক্ষা পায়, তখন সে আদর্শবান হয়ে একজন আদর্শবান মানুষ হয়। আর যেরকম শিক্ষা প্রতিষ্ঠানে যদি আদর্শ শিক্ষা দেওয়া হয়, তাহলে সে একজন আদর্শবান মানুষ হয়। সেরকম ভাবে বন্ধু বান্ধব যারা আছে, বন্ধু বান্ধবদের যখন এই চলাফেরার সময় ভালো বন্ধু বান্ধব হয়, তাহলে তাদের থেকে ভালো শিক্ষা পাওয়া যায়। আর যদি বন্ধু বান্ধব ভালো না হয়, তাহলে ভালো শিক্ষা পাওয়া যায় না।
আর মেয়েরা দেখেন আজকে সমানাধিকার দেখতে গিয়ে সমানাধিকার চাওয়ার জন্য কত উদ্গ্রীব তারা, যে সমানাধিকারের জন্য তোমরা ছেলে হইতে চাইছো, ছেলে দলে চলে গেছো, ছেলে তোমাদেরকে ধাক্কা দিয়েছে, তোমাদের কাপড় নিয়ে ফেলছে, এটা দোষ তোমাদেরই বেশি। আর সমস্ত ছেলেদেরকে আমি দীক্ষা জানাই, আর তোমরা সেখানে গেছো কেন? আর হে নির্লজ্জ ছেলেরা, তোমাদের কি মা বোন তোমাদের কি নাই? তোমার সামনে তোমার বোনকে যদি কি ওইভাবে কাপড় নিয়ে ফেলে তো তখন তোমার কেমন লাগবে? তুমি কি কখনো সেটা চিন্তা করো নাই? আর তুমি আল্লাহর আযাবকে ভয় পাও না যে আল্লাহ তোমাকে সেরকম যারা নারীদের উপর অন্যায়ভাবে কি করবে, হামলা করবে, এই কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাদেরকে যে আযাবের মধ্যে কি করবে, পাকড়াও করবে, গ্রেপ্তার করবে, সেটা তুমি শোনো নাই? অবশ্যই অবশ্যই আল্লাহ দ্বারা কেউ বাঁচতে পারবেন না যে আল্লাহ ক্ষমা না করে। এই জন্য বলবো আপনারা একটু ভালো হন, ভালো হওয়ার চেষ্টা করুন, পর্দা করুন। ছেলেদেরকে বলবো আপনারা নিজের নজরকে হেফাজত করুন, মেয়েদেরকে বলবো আপনারা নিজের নজরকে হেফাজত করুন। আপনারা এই শালীন কাপড় পরুন এবং পর্দা সহকারে বাড়ির বাইরে গেলে পর্দা করুন এবং সব জায়গায় পর্দা করুন। ইনশাল্লাহ আপনাদেরকে দিকে কেউ কোনো নজরও থাকাবে না। আপনারা ভালো হয়ে যান। ভালো ভালো হইতে কিন্তু কি লাগে না, টাকা লাগে না। ভালো হয়ে যান, ভালো হয়ে গেলে ইনশাল্লাহ সবকিছু সমাধান হয়ে যাবে। আর তো ভিডিও দেওয়া লাগবে না, এত সময় নষ্ট করা লাগবে না ফেসবুকের মধ্যে এবং বিভিন্ন যোগাযোগ মাধ্যমের মধ্যে। আজকে এইটার কারণে কত কিছু কত ক্ষতি হয়েছে মানুষের, লেখালেখি, তারপরে আবার ভিডিও আপলোড, হ্যাঁ ডাউনলোড, কত কিছু। এই জন্য আমি বলবো আপনারা এই কিছু মেয়ে দেখা যাচ্ছে ইসলামকে এখানে কি করতেছে, নষ্ট করতেছে, বলতেছে ইসলামকে এটা শিক্ষা দিয়ে, ইসলাম কোনো জিনিস শিক্ষা দেয় না। ইসলাম সবাইকে পর্দা করতে শিক্ষা দিয়েছে, ছেলেদেরকে দিয়েছে, মেয়েদেরকে দিয়েছে। আপনি বেপর্দা রাস্তায় হাঁটবেন আর ছেলেরা আপনাকে কি কি সাধুবাদ জানাবে। হ্যাঁ, কি কি মনে করেন আপনি? আর মুরগি মুরগির শিয়ালের সামনে কি শিয়ালের সামনে কি মুরগি মুরগির শিয়াল ছাড় দেই দেখলে? সেই তো মুরগি পাইলে তো অবশ্যই শিয়ালে সেদিকে কি করবে, হামলা করবে, সেটা স্বাভাবিক। কারণ মানুষের মধ্যে দুষ্ট মানুষ আর ভালো মানুষ আছে। যারা দুষ্ট তাদের শিয়ালের মতো মনে করেন, দুষ্টরা তো দুষ্ট মেয়েদের উপর হামলা করবে। আপনার খুব বোরখা পরা মেয়েদের উপর তো আর হামলা করে নাই, করছে আপনাদের মতো আপনার দুষ্ট ছেলেরা দুষ্ট মেয়েদের উপর হামলা করছে। এখন ভালো হয়ে যান, ভালো হয়ে গেলে আর হামলা করবে না। এই পর্দা করতে শিখেন, আর এই কুশীল মুশিল হয়েন না, ভালো হয়ে যান। প্রগতি জনগতি বাদ দিয়ে ইসলামের নীতির মধ্যে চলে আসেন। তসলিমা নাসরিনের পথ না ধরে রাবিয়া বসরির পথ ধরেন, ইনশাআল্লাহ তাআলা কামিয়াব করবে। মত।